আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। ফাইনালি আপলোড করা হলো statics Lecture 1 এবং 2। বলে রাখা ভালো, এখানে লেকচার 2 এর পার্ট 1 এবং পার্ট 2 সহ আমরা এখানে আপলোড করেছি। আপনারা যারা এই statics এর লেকচার 3টি দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ফোনের ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট। সেখান থেকে আপনারা এই statics লেখাটি লিখে সার্চ করে ক্লাসগুলো দেখে নিতে পারবেন। পাশাপাশি আমরা চেষ্টা করেছি মোর পেড কোর্স একটা অপশন রাখার জন্য, যেখানে আমরা সকল প্রকার এনরোল কোর্সগুলো সাজিয়ে রেখেছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো কোর্সগুলোতে সিলেক্ট করে আপনাদের যে প্রয়োজনীয় যে লেকচারগুলো আছে সেগুলো দেখে নিতে পারবেন। পাশাপাশি আপনারা আপনাদের এখানে যে কমেন্ট অপশন রয়েছে সেখান থেকে আপনারা আমাদেরকে জানাতে পারেন যে আপনাদের আর কী ধরনের লেকচার বা কোন সাবজেক্টের উপর ক্লাসগুলো প্রয়োজন, আমরা সেই অনুযায়ী ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের এই ভিডিও এবং কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি চেষ্টা করবেন আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে, যাতে তারাও আমাদের এই এডুকেশনাল জার্নিতে যুক্ত হতে পারে। আমরা একসঙ্গে শিখবো, শিখতে চাই এবং শিখাবো ইনশাল্লাহ। Science Wallet, Science Wallet মানেই হচ্ছিল শেখার নতুন আরেকটি দিগন্ত। আজকের মতো আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।